গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিসাবে আমার কাছে একটা খবর আসছে যে এই এলাকার <clears throat> পুরানো স্থায়ী বাসিন্দা শ্রীযুক্ত দিব্যেন্দু দাস মহোদয়, ওনার এক সময় ওই বিএসএফ ক্যাম্পের যে রাবার বাগানটি ছিল, রাবার বাগানে বসতবাড়িও ছিল। উনি অন্যত্র একটা ছোট জায়গার মধ্যে একটি বসতবাড়ি করেছেন ওনার ওনার এই জায়গাটা রাবার বাগান হিসাবে করার জন্য। রাবার বাগানের উপর ওনার মানে রোজগার আর কোনো কিছু ওই পরিবারের নেই, এই <clears throat> rubber বাগানের উপরই তাদের পরিবার চলছে। পাশাপাশি ওই শ্রীযুক্ত দিব্যেন্দু দাস একজন কিডনি পেশেন্ট, ওনার এখন বর্তমানে ডায়ালিসিস চলছে। <clears throat> এই এই কিছুদিন ধরে বিএসএফ ক্যাম্প এই রাবার বাগানটি কেটে ফেলেছে। দুইশো আশি দুইশো আশিটা গাছ ছিল, দুইশো আশিটা গাছই কেটে ফেলেছে। ওই পরিবার এখন উদ্বিগ্ন হয়ে পড়ছে, চিন্তায় পড়ছে, তাদের সংসার কিভাবে জীবনযাপন কিভাবে চলবে। তারা অসহায় হয়ে আমার বাড়িতে আসছে। আমি আমি কোনো কিছু অনেক অনেকের সঙ্গে যোগাযোগ করেছি, করার পরে কোনো কিছু স্থায়ী সমাধান পাচ্ছি না। না পাওয়ার পরে আমি সাংবাদিকের মুখোমুখি হয়ে ওনার এই অসহায় পরিবারের পক্ষ হয়ে আমি চাইছি যে ওনারা যাতে ওই রাবার গাছের ন্যায্য মূল্য পান, ন্যায্য মূল্য যাতে ওই পরিবারকে দেওয়া হয়, তাহলে ওই পরিবারটি বেঁচে যাবে। আর পাশাপাশি আমরা এটাও চাইছি যে এখানে বিএসএফ ক্যাম্প যাতে সুন্দরভাবে হয় এই এলাকার উন্নয়নের স্বার্থে। নমস্কার।
আমি উত্তর রামচন্দ্রঘাট লালটিলার বাসিন্দার, আমার দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দার আমি। আমার এখানে তিনশোর উপরে রাবার গাছ আছে। আমরা ত্রিশ বছর ধরে এখানে রাবার গাছ করে আমরা জীবন নির্বাহ করতেছি, কিন্তু হঠাৎ করে দেখা দিতেছে এখানেও শুনছি এই পরস্পর একটা বিএসএফ হেডকোয়ার্টার হইব। তারা কিতা করছে, আমরা কোনো নোটিশ মোটিশ দিছে না, না দিয়ে সেটা তারা ফট করে এসে তারা এখানে গাছ কাটা লাগাই দিছে। কিন্তু মানে উনি মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমরা যেন আজকে এত তিরিশ তিরিশ বছর ধরে এই রাবার গাছ কাটতে আমরা সংসার জীবিকা পালন করতেছি, তো এটা আমরা কোনো ক্ষতিপূরণ পাইছি না, কোনো নোটিশও পাইছি না, কোনো কিছু পাইছি না। ওখানে মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই রিকোয়েস্ট যে আমরা যেহেতু একটা গাছের একটা কোনো ক্ষতিপূরণ পাই, নাইলে আমরা ঠিক একবারে কিতা মানে একবারে আমরা ফটো পেয়ে যাবো। তারপরে আমার বাবা একটা অসুস্থ, ডায়ালিসিসের রোগী, সপ্তাহে দুইবার খোয়াই হসপিটাল নিয়ে ডায়ালিসিস করতে লাগে। সব কিছু আমরা এই বাগানের উপর কই মানে কি করবো, মানে আমরা নাইলে ফটো পেয়ে যাবো।
এই বাগানটা মানে কাটছে কে?
এটা দিগ্বিন্দু দাস আমার বাবার নামে।
না না, আপনাদের ঈদের রাবার বাগানটা দেন, মানে কে ইয়ে করছে, গাছগুলা কাটছে?
এটা গাছ কাছেও তো বিএসএফ তারা এসে গাছ কেটে লাইছে আর কি। বিএসএফ আন্ডারে কন্ট্রাক্টর আছে, এরা এসে দিয়ে আমি এসে আমার কোনো নোটিশ মোটিশ দিছে না, তারা এসে দিয়ে আমার গাছ মাছ কাটিয়া পুরা ওই নিচে যা ফেলাই দিছে অকলতা।
এখন আপনি চাইতেছেন কিতা?
তখন আমি সরকারের কাছে এটাই চাইতেছি, যেহেতু বিএসএফ এখানে হেডকোয়ার্টার হইব, আমার তো গাছ আছে কেন, আমি যে ত্রিশ বছর ধরে এখানে গাছটি লাগাই রাখছি, আমি তো গাছের কোনো ক্ষতিপূরণ টতিপূরণ কিচ্ছু পাইছি না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই চাইতেছি যে তো আমার গাছের ক্ষতিপূরণ আমি পাই।
আপনার পরিবারে কতজন আছে?
আমরা সদস্য ছয়জন আমরা পরিবারের।